আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালে নাস্তা করা হয়ে গেছে, এরপর যথারীতি এক কাপ কফি বানিয়ে বারান্দায় চলে এসেছি। যেহেতু রাতে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে আর সকালবেলায় মিষ্টি রোদে বসে কফি খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো এরপর চলে এসেছি রান্না বান্নাতে। তো আজকে পালং শাক রান্না করব। তো শীতের এই সিজনটাতে আসলে আমাদের পালং শাক খাওয়া হয়। তো পালং শাকটাকে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে পালং শাকটা রান্না করব গরুর মাংস দিয়ে। তো আমার সব থেকে পছন্দের এই খাবারটা গরুর মাংস দিয়ে পালং শাক রান্না। তো এখানে গরুর মাংসটাকেও সব মশলা দিয়ে মাখিয়ে একবার বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হলেই পালং শাকটা দিয়ে তারপরে রান্না করা হবে। আর পালং শাকের রেসিপি আমার পেজে অলরেডি আছে, এই জন্য আর দিলাম না। আর এখন এই যে গরম মশলা চুলা নিচে শুকা দিয়েছে, তো এটা ভাঙাবে। তো এখানে জিরা আছে আর ধনে আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তো সব মশলা চুলার নিচে দিয়ে এটাকে শুকায় তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিবে। আর এই যেখানে পুঁটি শুটকি দিয়েছে শুটকি মাছের জন্য। তো এখন তো পুঁটি মাছ অনেক ভালোই পাওয়া যাচ্ছে বাজারে। তো এই শুটকি মাছটা আমার আম্মু খেতে খুবই পছন্দ করে, আবার আমার ছোটো মামাও খেতে পছন্দ করে। তো ছোটো মামার জন্যই আসলে বানাচ্ছে আমার আম্মু। তো আর এই যে আজকে আমার পাখিটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে দেখুন আমার ঘুঘু পাখি, ও নিচে তিনটা আর উপরে তিনটা। উপরে যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটাও এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর ওরা মনে হয় এখন ডিম পারবে। তো ওই যে একটা বসে আছে ডিম পাড়ার জন্য, আর এখানে দুইটা বসে আছে। তো আমার এখন টোটাল ছয়টা ডিম ঘুঘু পাখি আছে। তো ওরা সব রেস্ট নিচ্ছে এই দুপুরের সময়। তো যাই হোক, এই যে এখন এক চাল বেছে নিচ্ছি, ভাত বসাবো এই জন্য। তো ইদানিং আসলে অনেকের কাছেই শোনা যায় চালের মধ্যে নাকি কীড়া পাওয়া যায়, তো এই জন্য আসলে চালটা বেছে নিচ্ছি যাতে কোনো কীড়া না থাকে, আছে কিনা সেটা দেখার জন্য আসলে চালটা বেছে নিচ্ছি। তো এরপর ভাত বসিয়ে দিব। তো যাই হোক, আমাদের রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে গরুর মাংস দিয়ে পালং শাকের ফাইনাল লুকটা। আর এখানে গতকালকে রান্না করেছিল নলা মাছ, শীতের সবজি, এর মধ্যে আছে ফুলকপি, সিম আর হচ্ছে বরবটি। আর এখানে পাতলা ডাল রান্না করেছিল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো দুপুরের খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, তারপরে বাইরে বিকেলবেলায় হাঁটতে বের হয়েছি। তো এখন আমি আর আমার হাজব্যান্ড প্রতিদিন বিকেলবেলায় চেষ্টা করি একটু হাঁটতে বের হতে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের বাসার কাছে যে ছোট্ট একটা পার্ক আছে, তো সেই পার্কে। তো এই পার্কে আসলে বাচ্চারা বিকেলবেলায় সবাই খেলাধুলা করে। আর এখানে বাচ্চারা মাঠে খেলতেছে। তো মাঠে এত ধুলা, তো এই ধুলার কারণে আসলে এখানে খুব বেশি সময় আর থাকা হয় না, কারণ আমার হাজব্যান্ড এই ধুলার মধ্যে থাকতে চায় না। তো কিছু সময় হাঁটার পরে আমরা বের হয়ে চলে গিয়েছিলাম। এরপর আমরা রাস্তা দিয়ে বেশ কিছু সময় হেঁটেছি। তো হাঁটতে হাঁটতে আসলে সন্ধ্যা হয়ে গেছে। তারপর সন্ধ্যার সময় বাসায় ফিরবো। তো বাসায় ফেরার সময় দেখলাম এখানে মামা বেলপুরি বিক্রি করতেছে। তো এখন বেলপুরি খাবো। আর এই বেলপুরিটা মোটামুটি ভালোই ছিল, মিষ্টি টক দিয়ে বেলপুরিটা নিয়েছি।
আসলে একদিকে হাট হেলদি থাকারও চেষ্টা করি, আবার একদিকে আনহেলদি খাবারও খাই, আর কিছু করার নেই, ভেলপুরি দেখলে আসলে না খেয়ে পারি না। তো যাই হোক, এখন আমি ভেলপুরিটা খেয়ে নিচ্ছি, ভেলপুরি খেয়ে বাসায় চলে যাব। আর আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।